দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব জার্মানিতে আমাদের হোটেলের ব্রেকফাস্ট বুফেতে কী কী খাবার ছিল। আমরা যারা হচ্ছে সব ধরনের খাবার খাই না, তাদের জন্য ট্রাভেল হচ্ছে একটু কঠিন, তারপরে হচ্ছে ম্যানেজ করে নেই। এই ব্রেকফাস্ট বুফেতে আমাদের জন্য যথেষ্ট খাবার ছিল। কফি থেকে শুরু করে আপনার গ্রিল ভেজিস, তারপর ডিম, তারপর হচ্ছে যে বিনস, বিভিন্ন ধরনের পেস্ট্রিজ, অনেক খাবার ছিল। আপনি হচ্ছে আপনার পছন্দ মতো খাবার চুজ করে নিতে পারেন। দর্শক, এটা ছিল হচ্ছে আমার খাবারের প্লেট। তারপরে এই যে এই পেস্ট্রিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেশ জনপ্রিয়, আমি কফির সাথে নিয়েছিলাম। খাবারের মধ্যে আমি যে প্লেটটা নিয়েছিলাম সেটাতে ছিল গ্রিল ভেজিস, তারপর হচ্ছে বিনস, তারপর হচ্ছে ক্রোসান্ট এবং একটা কেক ছিল। যেমনটা আপনাদেরকে বললাম, আপনি আপনার পছন্দের মতো খাবার চুজ করে নিতে পারবেন। দর্শক, এই খাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে Bavarian white sausage. জার্মানিতে এটা হচ্ছে বেশ জনপ্রিয়, বিশেষ করে হচ্ছে ওই বাভারিয়ান এরিয়াতে। তারপর দর্শক, এখানে হচ্ছে আরো বিভিন্ন ধরনের সস, তারপর ফল, ফ্রুটস, এইগুলো। কথা হচ্ছে অন্য ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। Bye bye.